ব্রুস লির আমরা দুটো কোটেশন নিয়ে আলোচনা করব। একটা কোটেশন যেটা, যে knowing is not enough, we must apply. Willing is not enough, we must do. Knowing is not enough, কোনো ব্যাপারে তুমি জানো, এখানেই এটা শেষ নয়, এবার এটা অ্যাপ্লাই করো। ধরো কেউ জানে যে ফাইভ ইয়ার বলে একটা হয় না, ফাইভ ইয়ার এক্সাম পেপার, যে কোনো এক্সামের পাঁচ বছর দশ বছরের কোশ্চেন করলে ওখান থেকে আসে, একটা টাইপের কোশ্চেনগুলো সেম হবে, তো জানে, কিন্তু জানলো কিন্তু অ্যাপ্লাই করলো না। অ্যাপ্লাই করা মানে ফাইভ ইয়ার সলভ করা উচিত ছিল, তাই না? ফাইভ ইয়ার্সের কোয়েশ্চেন সেটা করলো না। তাহলে knowing is not enough, we must apply, apply করলো না। উইলিং is not enough, হয়তো একসময় ভেবেছিল যে আমি করে নেবো করে নেবো, উইলিং ছিল, ইচ্ছা ছিল, willing is not enough, we must do, কিন্তু আমরা করলাম না। এটা একটা আমাদের জীবন সম্বন্ধে বিরাট বড় শিক্ষা দেয়। আমরা অনেক সময় ভাবি জেনে গেছি, বুঝে গেছি, এখানেই খেলা শেষ, কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট শেষ, বাকি ফিফটি পার্সেন্ট যার পরে আমরা রিওয়ার্ড পাবো বা ফল পাবো, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন বা ইমপ্লিমেন্টেশন। কোনো কাজ, তোমার কোনো আইডিয়া যেটা তুমি ভেবেছো তুমি করলে অনেক কিছু হয়ে যেতে পারে, সেটা যতক্ষণ না তুমি করে ফেলছো ততক্ষণ you can't take rest, you have to work hard until you actually do the thing. Bruce Lee বিশ্বাস করতেন যে যে কোনো কাজে তুমি যদি প্রচণ্ড ভালো হতে চাও তাহলে সেই কাজটাকে নির্দিষ্টভাবে তোমাকে অনেকবার প্র্যাকটিস করতে হবে। তুমি দশ হাজারটা কাজকে একবার করে করেছো, তার থেকে তুমি বেশি ভয়ানক হয়ে যাবে বা বেশি পাওয়ারফুল হয়ে যাবে যদি তুমি একটা কাজকে দশ হাজার বার করে থাকো, একটা কাজকে দশ হাজার বার করে থাকো। ওনার একটা কোটেশন আছে যে I fear not the man who has practised ten thousand kicks once. আমি সেই মানুষটাকে ভয় পাই না যে দশ হাজার বার দশ হাজার রকমের কিক বা লাথি মারা একবার করে প্র্যাকটিস করেছি। But I fear the man who has practised one kick ten thousand times. কিন্তু আমি সেই মানুষটাকে ভয় করি যে একটা লাথিকে দশ হাজার বার প্র্যাকটিস করেছে। তার মানে ওই একটা লাথি যেটা ও একটাই টেকনিকও জানে, সেটাকে যে দশ হাজার বার প্র্যাকটিস করেছে, ওটা এত পাওয়ারফুল ওই লাথিটায়, সেই লাথিটা সে যখন মারবে ওকে আটকানো মুশকিল, তাই না? তো উনি বিশ্বাস করতেন যে রিপিটেশন বা কোনো কাজকে যদি আমরা বারবার বারবার করি, ওই কাজের প্রতি আমাদের এত পাওয়ার চলে আসে, সেই কাজটা যখন করি ওটা আমার কাছে কমন ব্যাপার, মানে ওটা নিয়ে আমার বেশি ভাবতে হবে না, আমি ওই কাজটা যখনই চাইবো তখনই হয়ে যাবে। আমার বডি মাইন্ড ওই কাজটার প্রতি এত কমফোর্টেবল এবং আমাদের সাবকনশিয়াস লেভেলে চলে যায়। তুমি জানো যারা ভালো গান গায় তারা মানে they are ready for singing, যখন তখন তাদের বলা হয় তারা গাইতে পারে, তার কাছে ক্ষমতা আছে। এবং এমন দেখা যায় যে তাদের অনেক বয়স হয়ে গেছে তখন তাদের গলা ভালো, কারণ এত পরিমাণ কাজ করা হয়ে গেছে একদম ভেতর অবধি সেটা চলে গেছে, তাই না? মনের গভীরে গিয়ে সেই ক্ষমতাটা তার কাছে চলে এসেছে। প্র্যাকটিস করতে হবে। এটা আমাদের ইন্সপিরেশন কি, যে যেটাই আমরা করবো, যেটাই আমরা ভালো হবো, আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে সেই কাজটা বা সেই স্কিলটা, যে এরিয়াতে আমাদের ইমপ্রুভমেন্ট দরকার, আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে সেটা।